ওপার বাংলার পরিস্থিতি কি তবে এপার বাংলাকেও সংকটের মুখে ফেলবে? কেন যুদ্ধের আশঙ্কায় দিন কাটাচ্ছেন আমাদের প্রিয় তারকারা? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন টলিউডের কলাকুশলীরা। অভিনেতা Mithun Chakraborty স্পষ্ট জানিয়েছেন, এই বাংলাদেশকে তিনি চিনতে পারছেন না এবং এর পরিণাম সবাইকে ভোগ করতে হবে। অন্যদিকে Dev-এর গলায় আতঙ্কের সুর। তিনি বলছেন, খবর দেখে মাঝে মাঝে মনে হয় যে কোনো মুহূর্তে এখানেও যুদ্ধ লেগে যেতে পারে। কোয়েল মল্লিক থেকে শুভশ্রী গঙ্গোপাধ্যায়, প্রত্যেকেরই একই চিন্তা। শহরে বড়দিনের আমেজ আর একের পর এক ছবি মুক্তি থাকলেও প্রতিবেশী দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে কারোই মন ভালো নেই। সবাই এখন কেবল শান্তির প্রার্থনা করছেন। বাংলাদেশ ও ভারতের বর্তমান অস্থিরতা নিয়ে আপনার মতামত কি? আমাদের কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করে সচেতনতা বাড়ান। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhaban online education app. Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।